কতজন বানাইছে? একদিন 15 দিন পরে বাড়িতে আসছে। আসার পর এই 15 দিন পরে এসে মাকে বলতেছে, বড় পীর মঈনুদ্দিন চিশতি তার মাকে বলতেছে, মা তুমি জানো কি হয়েছে? বলে কি রে বাবা? বলে তোমার ছেলে মঈনুদ্দিন আজকে 15 দিনে 7 লক্ষ মানুষকে মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ। ওই মা তখন বলে, ও মঈনুদ্দিন, আল্লাহর কসম করে বলতেছি, শুন বাবা, এটা তোর জিহ্বা জবানের বরকত না, এটা আল্লাহর কসম তোর মায়ের বুকের দুধের বরকত। বলেন সুবহানাল্লাহ। বলতেছে মা কেমনে বুঝিয়ে বলেন? বলে শুন, তোকে আমি 2 বছর দুধ পান করাইছি, আল্লাহর কসম এই 2 বছরে কোনদিন ওযু ছাড়া তোমাকে আমি দুধ পান করাই নাই। আমি মায়ের দুধের বরকতে আজকে তুমি এত বড় আলেম। আমার কথা বুঝতেছেন? ভালো লাগতেছে না মনে হয়? শুনবেন ইনশাআল্লাহ। এই বড় পীরদের আরেকজন বড় পীর আছে মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি। উনি তার জীবনে বহুত হজ করছে। তিনি বলে আমি 60টা হজ করছি জীবনে। আমি আমার এই 60 হজের মধ্যে একবার হজের মৌসুমে গেছি, দেখছি অনেক লোক, লক্ষ লক্ষ লোক হয়েছে। এত লোক দেখে আমি আল্লাহর কাছে চিন্তা করে বলতেছি যে মাওলা, এই যে এত লক্ষ লক্ষ লোক আসছে, এদের সকলের হজ কি কবুল হয়েছে? এদের সকলের হজ কি কবুল হয়েছে কিনা? রাত্রিবেলা তিনি স্বপ্নে দেখতেছে কে যেন বলতেছে যে সকলের হজ আল্লাহ কবুল করছে, একজন মুহাম্মদ বিন হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই। নাম কি? মুহাম্মদ বিন হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই। তিনি চিন্তা করতেছে কেন হজ কবুল করে নাই। ওই সকালবেলা হজের খিত্তাগুলো ঘুরতেছে ঘুরতেছে যে মুহাম্মদ বিন হারুন বলখ শহর, এই বলখ শহরের খিত্তাটা কোথায়, প্যান্ডেল কোথায়? ওই বলখ শহরের প্যান্ডেলের মধ্যে গেছে। যাওয়ার পর বলখ শহরের লোকদেরকে বলতেছে যে ও বলখ শহরের লোক, তোমাদের মধ্যে হারুন বলখি কে? বলতেছে হারুন বলখি কে? তো ওই শহরের লোকেরা বলতেছে ভালো একজন দিনদার মানুষ, ওই পাহাড়ের চূড়ায় দেখো নামাজ পড়তেছে। তো এই বড় পীর মালিক বিন দিনার বলতেছে, সকলে বলতেছে ভালো, কিন্তু স্বপ্নে দেখলাম তার হজ কবুল হয় নাই, এটা কিভাবে সম্ভব? দৌড়ায় গেছে পাহাড়ের কিনারে, দেখতেছে একজন লোক হাত কাটা নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তিনি যাওয়ার পর তাড়াতাড়ি নামাজটা শেষ করে দিছে। নামাজ শেষ করার পর ওই বলখ শহরের মোহাম্মদ বিন হারুন বলতেছে যে তুমি কি মালিক বিন দিনার? তিনি আরো অবাক হয়ে গেছে, কি ব্যাপার, তার অন্তর্দৃষ্টি কত বড়, আমি নাম বলি না, আমাকে কেমনে চিনলো যে আমি মালিক বিন দিনার? তখন ওই মালিক বিন দিনার বলতেছে, মালিক বিন দিনারকে বলতেছে মোহাম্মদ বিন হারুন যে তুমি রাত্রে আমাকে নিয়ে কিছু স্বপ্নে দেখছো কিনা? বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। বলে রাত্রে স্বপ্নে দেখছো আমাকে? তিনি বলতেছে অবাক হয়ে গেলাম, যে বান্দার এত অন্তর্দৃষ্টি এত বড়, মানুষেও বলতেছে ভালো, স্বপ্নে দেখলাম যে তার হজ কবুল হয় নাই কেন? তার জানার আগ্রহ হয়ে গেছে। তিনি জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার, স্বপ্নে দেখলাম তোমার হজ কবুল হয় নাই, কেন কবুল হয় নাই, তুমি কিভাবে বুঝলা আমি স্বপ্নে দেখছি? তো মোহাম্মদ বিন হারুন বলখি বলতেছে আজকে 24 বছর যাবত হজে আসি, প্রত্যেক বছর আল্লাহর কোনো না কোনো বুজুর্গ আসে, আল্লাহর বুজুর্গ এসে বলে যাও তোমার হজ কবুল হয় নাই। মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে বলতেছে কি ব্যাপার, 24 বছর যাবত তোমার হজ কবুল হয়নি, তারপরেও তুমি কেন আসো? বলতেছে আল্লাহ আছেই তো একজন, তোমার তার কাছে আসবো না তো কার কাছে আসবো? তুমি অন্য কোনো আল্লাহ দেখাও, আমি তার কাছে যাই। আছেই তো আমার একটা আল্লাহ, আমি তার কাছে আসবো না তো আসবো কার কাছে? বলে একটু আমাকে বিস্তারিত বলো, তোমার হজ কেন কবুল হইতেছে না? তখন তিনি বলতেছে শোনো, আজকে 24 বছর যাবত এক এক বছর এক এক বুজুর্গ শুনে আমাকে চর মেরে চলে যায়, তুমিও তো একটা থাপ্পড় দিয়ে চলে যাবে। বলে না তুমি বলো। কথা শুনতেছেন আমার? বলতেছে যে আমি বড় লোকের ছেলে ছিলাম, মদ খেতাম, সারাদিন নেশা করতাম, মহিলাদের সাথে আড্ডা দিতাম। একবার রমজান মাসে মদের বোতল হাতে নিয়ে আমার মা আর আমার স্ত্রী তান্দুরের মধ্যে রুটি বানাইতেছে। রমজান মাসে বিকেল বেলা আমি তাদের কাছে এসে বললাম যে আমাকে রুটি দাও। আমার মা তখন বলতেছে যে এই ছেলে, লজ্জা কর আল্লাহকে দেখে, নিজে তো রোজা রাখো না, কিন্তু যারা রোজা রাখে তাদের সম্মান করো। মোহাম্মদ বিন হারুন বলে এই কথা শুনে আমার রাগ এমন উঠছে, আমি আমার মাকে এক থাপ্পড় দিয়ে দিছি, আমার মা গিয়ে চুলার মধ্যে পড়ছে, নাউজুবিল্লাহ। এরপরে লোকেরা আমাকে ধরে নিয়ে ঘরের ভিতর বন্দি করে রাখছে। সারা রাত অনেক চিল্লাচিল্লি শুনছি, কিন্তু নেশার কারণে বুঝতে পারি নাই কি হয়েছে। সকালে যখন ঘরের দরওয়াজা খুলে দিছে, দেখি আমার স্ত্রী তার কাপড় চোপড় নিয়ে বাপের বাড়ি চলে যাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাইতেছ? বলতেছে তুই তো এমন লোক যে নিজের মাকে হত্যা করতে পারো, তাহলে আমাকে তো আরো তুমি হত্যা করবা, তোমার মতো লোকের সাথে আমি থাকতে পারবো না। মোহাম্মদ বিন হারুন বলে আমি অবাক হয়ে বললাম আমি আমার মাকে কিভাবে হত্যা করেছি? বলে তুমি যখন তোমার মাকে থাপ্পড় দিছো, সে যখন চুলার মধ্যে পড়ে গেছে, চুলার মধ্যে পড়ে যে শরীরে আগুন ধরে সে মারা গেছে। বলে আমাকে কেন ডাক দিলেন, আমি জানাজা পড়তাম। বলে তোমার ওই জনম দুঃখিনী মা মরার সময় মরতে মরতে বলে গেছে যে আমার ওই কুলাঙ্গার ছেলেকে আমার মুখ তোমরা দেখায়ও না, তোমরা নিজেরাই আমাকে কাফন দাফন দিয়ে দাফন করে দিও, আমার ওই ছেলে যাতে আমার মুখ না দেখতে পারে, এই জন্য তোমাকে দেখায় নাই। এটা শুনে এই হারুন বলখি বলে আমার মাথায় হুঁশ চলে আসছে, আমি যে হাত দিয়ে মাকে চড় দিছি, এক কূপ দিয়ে হাত কেটে ফেলছি, যেই সম্পদের কারণে এত নেশা করতাম ওই সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় খয়রাত করে দিয়ে আজকে 24 বছর যাবত এই হজের মধ্যে পড়ে আল্লাহর কাছে মাপ চাইতেছে।
আজকে 40 বছর যাবত মাফ চাইতেছি, আল্লাহ মাফ করে না। এটা শুনে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা থাপ্পড় দিয়ে চলে আসছে, বলে তুমি মাকে হত্যা করে ফেলছো। এরপরে রাত্রিবেলা যখন ঘুমাইছেন তো মালিক বিন দিনার স্বপ্নে দেখতেছে কে যেন তাকে বলতেছে, ও মালিক বিন দিনার, তুমি আমার বান্দাকে কেন, তুমি আমার বান্দা আমার উম্মতকে কেন তুমি চড় দিলা? কাল কিয়ামতের ময়দানে এই ছেলে তার মায়ের কারণেই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলে কেমনে? বলে কিয়ামতের ময়দানে যখন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই সময় সে ঘুরে ঘুরে তার মার দিকে তাকাবে, তার ওই মা তখন বলবে যে আল্লাহ, আমার ছেলে আমাকে হত্যা করছে বটে, কিন্তু ওরে তো আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছি, ওরে তো 2 বছর বুকের দুধ পান করাইছি, ও আমার আল্লাহ, আমার সামনে আমার সন্তানকে জাহান্নামে আমি যেতে দিতে পারবো না, আপনি আমার সন্তানকে মাফ করে জান্নাতে দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা জাআলতু লাকা হানানা, আমি তোর মায়ের মনে তোর জন্য ভালোবাসার।